ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি মাকে ডাইকা বলেন, ওগো আম্মা জান, আমি তো এখন আপনাকে দেখতে পাইতেছি গো আম্মা জান। আমার ভাই ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা আল্লাহর কাছে মোনাজাত দিয়ে, আল্লাহ তোমার শুকরিয়া আদায় কেমনে করব গো আল্লাহ, তুমি আমার মায়ের মোনাজাত কবুল করে আমার সন্তানটাকে তুমি চোখের পাওয়ার ফেরত দিয়ে দিছ। আল্লাহ আর দেরি করব না, আগামীকাল আমার সন্তানটাকে হেফজখানায় ভর্তি করে দিব। এ ভাই মুসলমান, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা পরের দিন ওনাকে হেফজখানায় ভর্তি করে দিলে কয়েক মাসের ভিতরে হাফেজে কোরআন বনে যায়। আমার ভাই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা ইমাম বুখারীকে নিয়ে হজ পালন করার জন্য খানে কাবা গেলেন। তখন ওনার বয়স ছিল 6 বছর। এই ভাই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মক্কা নগরী ঘুরে ঘুরে আল্লাহর পয়গম্বরের রওজা জিয়ারত করার পরে ইমাম বুখারীর বয়স মাত্র 6 বছর। মাকে ডাইকা বলেন, মা এখন আপনার হজ শেষ, জিয়ারত শেষ, এখন কোথায় যাবেন? বলে, বাবা রে এখন আমি বুখারা সমরকন্দে পারস্যে চলে যাব। ইমাম বুখারীর বয়স মাত্র 6 বছর। ওই ছেলেটা ডাক দিয়ে বলেন, মা গো দয়া করে আমাকে নিদাবি মক্কা নগরীতে রেখে যান। সুবহানাল্লাহ। কেন রে বাবা, কেন রেখে যাব? বলে, আমি মক্কা নগরীর অলিগুলিতে ঘুরে দেখেছি এ এলাকায় বড় বড় আলেম আছে, আমি তাদের কাছে আলেম শিক্ষা করে বড় আলেম হব। আমার ভাই মক্কা নগরীতে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি রয়ে গেলেন। সেখানে লেখাপড়া শিখতে শিখতে দেশ বরেণ্য আলেম হইয়া নিজের মায়ের কাছে পৌঁছে গেলেন। পবিত্র কোরআন হইল শ্রেষ্ঠ কিতাব। পবিত্র কোরআনুল কারীমের পরে এই পৃথিবীতে যে সবচাইতে সহি কিতাব, সবচাইতে বড় মনে করি হাদিসের কিতাবের মধ্যে আস-সহিহুল বুখারী, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি আস-সহিহুল বুখারী। বুখারী রহমাতুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে বিশুদ্ধ হাদিসগুলি জমা করে যে কিতাব লিখছেন, এই কিতাবের নাম হলো বুখারী শরীফ। সবাই নাম জানেন, ছোট বড়। কিন্তু এই বুখারী শরীফ যিনি লেখছেন মুহাম্মদ বিন ইসমাইল রহিমাহুল্লাহ ছিলেন ওনার নাম।
মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, অর্থাৎ যিনি পরবর্তীতে বুখারী শরীফ লেখছেন, বুখারী শরীফের লেখক, তার নাম ছিল মুহাম্মদ বিন ইসমাইল। বয়স মাত্র 3 বছর, তার দুইটি দুর্ঘটনা ঘটে গেল। মনোযোগ দিয়ে কথাটা শুনবে। একটি দুর্ঘটনা হলো তার আব্বা ইন্তেকাল করলেন, তার বয়স মাত্র 3 বছর। 2 নম্বর দুর্ঘটনা হলো তার চোখের পাওয়ার আল্লাহ ছিনিয়ে নিয়ে গেল, অর্থাৎ সে অন্ধ হয়ে গেল, চোখে দেখে না। এদিক দিয়া বাবার ইন্তেকাল, আরেক দিক দিয়া চোখের পাওয়ার চলে যাওয়া, বয়স মাত্র 3 বছর। মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারীর মা আল্লাহকে বলতেছিলেন, হে আল্লাহ, আমার তো মনে বড় আশা ছিল আমার ছেলেটাকে হাফেজে কোরআন বানাবো, আমার তো মনে বড় আশা ছিল আমার ছেলেটাকে বড় আলেম বানাবো, কেমনে বানাবো? আপনি দিয়ে আমার ছেলেরে অন্ধ বানিয়ে দিলেন। প্রভু, মনে বড় আশা করেছিলাম গো আল্লাহ, আমার এই ছোট সন্তানটাকে হাফেজে কোরআন বানাবো, আলেম বানাবো, কিন্তু কেমনে মনে হয় আমার মনের আশা তুমি পূরণ করো নাই। মুহাম্মদ বিন ইসমাইলের আম্মা প্রতি নামাজের পরে লম্বা লম্বা সেজদা দিয়ে দিয়ে আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, আমার সন্তানের চোখের পাওয়ার দেওয়ার মালিকও তুমি, নেওয়ার মালিকও তুমি, কিন্তু তোমার কাছে ভিক্ষা চাই আমার সন্তানের চোখের পাওয়ারটা আবার ফেরত দেওয়ার জন্য। আমাদের আল্লাহ কি পারবেন ইচ্ছা করলে? এ ভাই মুসলমান, ইমাম বুখারীর মা আল্লাহর কাছে বারবার মোনাজাত দেয়ার দোয়া করে, ফরিয়াদ জানায়, আল্লাহ দয়া করে আমার সন্তানের চোখের পাওয়ার ফেরত দিয়ে দেন, আমি তাকে দেশ বরেণ্য আলেম বানাইতে চাই, হাফেজ বানাইতে চাই। আমার ভাই, এক রজনীতে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি মা ঘুমের ভিতরে স্বপ্ন যুগে দেখি আমাদের জাতির পিতা ইব্রাহিম পয়গম্বর মুহাম্মদ বিন ইসমাইল বুখারীর মায়ের সাথে সাক্ষাৎ করেছেন। কোন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মাকে ডাইকা ডাইকা বলেন, হে ইমাম বুখারীর মা, তুমি মা হইয়া তোমার সন্তানের জন্য যে আল্লাহ পাকের কাছে বারবার বারবার মোনাজাত দাও, আমার আল্লাহ তোমার মোনাজাত কবুল কইরা নিছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তান মুহাম্মদ বিন ইসমাইলের চোখের পাওয়ার আমার আল্লাহ ফেরত দিয়ে দিছে গো। যাও, তোমার সন্তানকে জাগ্রত করিয়া তার চোখগুলি যাচাই করো। আল্লাহ পারেন কি পারেন না? ইমাম বুখারীর মা ঘুম ভেঙ্গে গেলে দৌড়াইয়া যায় রে মুহাম্মদ বিন ইসমাইলের কাছে গিয়া ছেলেকে ডাক দিয়ে বলে, আব্বু জান, ঘুম থেকে ওঠো, আমার ভাই মুহাম্মদ বিন ইসমাইল মাকে ডাক দিয়ে বলে, মাগো, আমি তো আপনার চেহারা সরাসরি দেখতে পাই। আল্লাহু আকবার। মুসলমান ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি মাকে ডাইকা বলেন, ওগো আম্মা জান, আমি তো এখন আপনাকে দেখতে পাইতেছি গো আম্মা জান। আমার ভাই ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা আল্লাহর কাছে মোনাজাত দিয়ে, আল্লাহ তোমার শুকরিয়া আদায় কেমনে করব গো আল্লাহ, তুমি আমার মায়ের মোনাজাত কবুল করে আমার সন্তানটাকে তুমি চোখের পাওয়ার ফেরত দিয়ে দিছ। আল্লাহ, আর দেরি করব না, আগামীকাল ওই আমার সন্তানটাকে হেফজখানায় ভর্তি করে দিব। এ ভাই মুসলমান, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা পরের দিন ওনাকে হেফজখানায় ভর্তি করে দিলে কয়েক মাসের ভিতরে হাফেজে কোরআন বনে যায়। আমার ভাই ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা ইমাম বুখারীকে নিয়ে হজ পালন করার জন্য খানে কাবা গেলেন। তখন ওনার বয়স ছিল 6 বছর। এই ভাই ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি মক্কা নগরী ঘুরে ঘুরে আল্লাহর পয়গম্বরের রওজা জিয়ারত করার পরে ইমাম বুখারীর বয়স মাত্র 6 বছর, মাকে ডাইকা বলেন, মা, এখন আপনার হজ শেষ, জিয়ারত শেষ, এখন কোথায় যাবেন? বলে, বাবা রে, এখন আমি বুখারা সমরকন্দে পারস্যে চলে যাব। ইমাম বুখারীর বয়স মাত্র 6 বছর। ওই ছেলেটা ডাক দিয়ে বলেন, মা গো, দয়া করে আমাকে নিদাবি মক্কা নগরীতে রেখে যান। সুবহানাল্লাহ।
কেন রে বাবা, কেন রেখে যাব? বলে, আমি মক্কা নগরীর অলিগুলিতে ঘুরে দেখেছি, এ এলাকায় বড় বড় আলেম আছে, আমি তাদের কাছে আলেম শিক্ষা করে বড় আলেম হব। আমার ভাই মক্কা নগরীতে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি রয়ে গেলেন। সেখানে লেখাপড়া শিখতে শিখতে দেশ বরেণ্য আলেম হইয়া নিজের মায়ের কাছে পৌঁছে গেলেন। আল্লাহ মায়ের মোনাজাত কবুল করছে, এমন করা আল্লাহ চোখের পাওয়ারও দিছে, আল্লাহ তাআলা হাফেজও বানাইলেন, আল্লাহ তাআলা দেশ বরেণ্য আলেমও বানাইলেন। কথা বলেন ঠিক কিনা? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বয়স যখন 30 বছর, পুরা জীবনী তো বলা সম্ভব না, 30 বছর বয়স, উনি এলেম অর্জন করার জন্য এক দেশে যাবেন, সফরে বাইর হয়েছে, টাকা পয়সার অভাব ছিল না ওনার আম্মা। ওনার আম্মা তদানীন্তন কালে ওনাকে ঘর থেকে যাওয়ার সময় 10,000 দিনার স্বর্ণের টাকা, 10,000 টাকা একটা থলিতে দিয়া বলছে, বাবা তুমি এই টাকাটা শহরে নিয়ে যাও। কয় হাজার? বর্তমান জমানায় কোটি কোটি ডলার হবে 10,000 দিনার। আমার ভাই এতগুলি টাকা যে দিলেন, এক সুরের নজর হয়ে গেছে। কিসের নজর? সুরের নজর। দেখেন আল্লাহওয়ালারা টাকা পয়সারে মায়া করে না, কেমনে করে না দেখেন। ইমাম বুখারী 10,000 দিনারের টাকার থলি নিয়ে রওনা, সুর পিছনে পিছনে যা। সুরের চিন্তা হইল, যদি আজকে এই ইমাম বুখারীর আজকের এই থলি নিতে পারি, সারা জীবন আমার আর কোনো চিন্তা নাই। ঠিক কি না? সারা জীবন পয়সা খাইতে পারবে। ইমাম বুখারী তো সতর্ক সাবধান, নিতে পারে না। ইমাম বুখারী উঠে গেছেন জাহাজের ভিতরে, চোর উঠে গেছে জাহাজ। কিছুক্ষণ পর চোর একটা ঘোষণা দিল, যখন নিতেই পারে না, ঘোষণা দিল চোরে যে আমার অমুক রঙের একটি থলি, যেই থলিতে 10,000 দিনার ছিল, কে জানে আমার কাছ থেকে চুরি করে নিয়ে গেছে। ষড়যন্ত্র, কথা বলেন ঠিক কিনা? চোরে ঘোষণা দিছে আমার 10,000-এর টাকার থলি, 10,000 দিনারের থলি চুরি করে কে জানে নিয়ে গেছে জাহাজের ভিতরে। এখন জাহাজ কর্তৃপক্ষ চিন্তা করলো, তাহলে অবশ্যই যাচাই করা দরকার, বডি চেক করা দরকার। একজন একজন করে বডি চেক করতেছে। আমার ভাই ইমাম বুখারীর কাছে আইলে এই থলি পাবে কি পাবে না? অবশ্যই পাবে। ইমাম বুখারী চিন্তা করে, আমার কাছে যে থলি, যদি আমি এই থলির মায়ায় ধরে রাখি তাহলে আজকে আমি চোর সাব্যস্ত হয়ে যাব। আমি যতই চিল্লাইয়া বলি যে আমি চোর না, আমি চোর না, কেউ বিশ্বাস করবে না, কারণ আগে ঘোষণা তো চোরে দিছে। কথা বলেন ঠিক কিনা?
ষড়যন্ত্রের শিকার। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি তো একজন মুহাদ্দিস, আমি তো আমার নবীর হাদিসের জন্য আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। আজকে যদি আমি লঞ্চের ভিতরে, জাহাজের ভিতরে চোর সাব্যস্ত হয়ে যাই, কিয়ামত পর্যন্ত কোনো হাদিসের ছাত্র আমার থেকে হাদিস গ্রহণ করবে না, বলবে উনি চোর। কথা বলেন ঠিক কিনা? আমি তো আমার জীবন রসুলের হাদিসের জন্য উৎসর্গ করেছি, এখন আমি কি করতে পারি? হাদিসের মায়া বড় না 10,000 দিনারের মায়া বড়? চিন্তা করে উনি 10,000 দিনারের টাকার থলিটা কেউ যেন না দেখে পানিতে নিক্ষেপ করে দিয়েছে। সুবহানাল্লাহ। 10,000 দিনার, কোটি কোটি বর্তমান জমানার টাকা পানিতে নিক্ষেপ করে দিছে, যেন চোর সাব্যস্ত না হয়। কারণ আমি একজন রসুলের হাদিস বিশারদ, আমি হাদিস পৌঁছাবো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা জাতির কাছে। আমি চোর সাব্যস্ত হইলে আমার থেকে হাদিস কেউ গ্রহণ করবে না, বলে অমুক মুহাদ্দিস চোর আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই বডি তল্লাশি করতে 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 শেষ, কাহারো কাছে গিয়া আর থলি পাওয়া গেল না। সবাই কতই বাটপার, ওই যে চোর ঘোষণা দিছিল সবাই বলতেছে তুই ওই চোর, তুই বাটপার। কথা বলেন ঠিক কিনা? থলি তো কাহারো কাছে পাওয়া গেল না। আমার ভাই সবাই চলে যাওয়ার পর চোর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসিয়া নামাজের শুরুতে আদবের সাথে বৈশা জিজ্ঞাসা করতেছেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, একটা কথা জিজ্ঞাসা। কি কথা? বলে আপনার কাছে তো 10,000 দিনারের থলি ছিল। বলে হ্যাঁ ছিল। আমি তো ষড়যন্ত্র করছিলাম থলিটা আমার বানানোর জন্য, এই থলিটা এখন কোথায়, কি করলেন? বলে আরে চোর শুনো, আমি তো আমার রসুলের হাদিসকে ভালোবাসি বেশি টাকার তুলনায়, এই জন্যে আমি যেন চোর সাব্যস্ত না হই আমার 10,000 দিনারের থলিটা সমুদ্রে নিক্ষেপ করে দিয়েছি। মুসলমান, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, চোর ভালো করে শোনো, যারা নাকি আল্লাহওয়ালা, আল্লাহর খাঁটি বান্দা, তারা রসুলকে বেশি ভালোবাসে, টাকার তুলনায় হাজার গুণে রসুলের হাদিসকে বেশি ভালোবাসে। 10,000 দিনারের থলি আমার কাছে রেখে চোর সাব্যস্ত হইব, টাকার দরকার নাই, টাকার গুল্লি মারি, আমার টাকা গেলে যাক সমুদ্রে, আমি যেন চোর সাব্যস্ত না হই। চোর বলতেছেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি ষড়যন্ত্র করছিলাম আপনারা চোর সাব্যস্ত কইরা থলির মালিক আমি হইব, পারলাম না হুজুর, তওবা কইরা বালা মানুষ বানাইতে। সুবহানাল্লাহ। তাহলে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী থেকে এতটুকু বুঝলেন, আল্লাহওয়ালাদের কাছে টাকার তুলনায় রসুলের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, রসুলের হাদিসের ভালোবাসা কোটি কোটি গুণে বেশি। কথা বলেন ঠিক কি ঠিক না?
আমার ভাই একটু পরেই আসরের আজান দিয়ে দিবে, এই জন্য আমি আপনাদেরকে সময় নষ্ট না করে, আমি যেহেতু এই মাদ্রাসা মসজিদের পক্ষ থেকে এই মাহফিলটা প্রতি বছরই আপনারা এখানে আসলে 2-4 টাকা যে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী মাহফিলটার জন্য দিয়ে যান। এক তো হইল মাহফিলের খরচ, দ্বিতীয় হইল এই মাদ্রাসাটা সারা বছর পরিচালনা, এই মসজিদ মাদ্রাসা হইতেছে, এর বিশাল একটা খরচ আছে। যারা এই মসজিদ মাদ্রাসার সাথে জড়িত সবাই আপনারা জানেন, প্রত্যেক মহল্লায় মসজিদ আছে। যে আমি ভাই অল্প টাইম আপনাদেরকে ডিস্টার্ব করব, কোন ভাই যদি থাকেন বলে এই মসজিদ মাদ্রাসা এবং মাহফিল চলার জন্যে আমি কিছু আমার সাধ্য অনুযায়ী দিয়া আব্বা আম্মার মুর্দেগানের মাগফিরাতের জন্য শরীক থাকবো, আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে 5,000 10,000 যে যতটুকু পারে।